বৃহস্পতিবার উদয়পুর মহকুমা সোনামুড়া চৌমুহনী এলাকায় এক গাড়ি চালক নৃপেন্দ্র সূত্রধর ও তার স্ত্রীকে হঠাৎ করে এলাকার কিছু যুবক বাড়িতে প্রবেশ করে মারধর করেছে বলে অভিযোগ করেন নৃপেন্দ্র সূত্রধর। পরে তিনি রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন অভিযুক্ত লিটন ও নয়ন দাসের বিরুদ্ধে। কী কারণে তাকে মারধর করা হয়েছে তা নিয়ে পুলিশ তদন্তে নেমেছে।
কে মারছে?
লিটন, দিলীপ, আরে দিলীপের বুলা।
কজনে মিল্লা?
হ্যাঁ, তারা পাঁচ সাতজনে মিলে আমার বাড়ি ঘরে ঢুকেছেন, আমার মাসে ঘুষাইছে।
কজনে মিল্লা? কোন জায়গা বাড়ি?
হ্যাঁ, সোনামুড়া সুমনি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নৃপেন্দ্র সূত্রধর।
কি কারণে মারছে?
অনেক থাকতে ব্যাটারি চুরি করছে বলে কতদিন আগে আমার বাতিজা আমার ভাই দিয়ে কইছে, কতে এরম এরম ব্যাটারি চুরি করছে তারা এনে মাসে। এবার তারা বলে আমি কার কাছে কইছি ব্যাটারি চুরি করছে। এবার তে আমার রাইট কাইনা রাস্তার মধ্যে প্রথম এই আটটির মধ্যে বাড়ি দিছে দুই তিনটা হালার কিছু লেতে পারে স্যার, আমি ফিরাইছি। এরপর তো ফোনার বাল হয়ে যায় বাড়ির মধ্যে বাড়ি ঘর ফিটটা গাড়ি ভেঙ্গে ভেঙ্গে আমার সিদ্ধান্ত করে লেছে।
আর বাড়িতে ঢুকে মারছে?
বাড়িতে ঢুকে মারছে, আমার বউরও মারছে।